রহিমের হাতেই গড়ে উঠলেন রাম। অবাক লাগলো? বাংলার জামাল উদ্দিনের হাত ধরেই অযোধ্যা সাক্ষী রইল মানবতার। হ্যাঁ সত্যি, যে ram mandir নিয়ে শুরু থেকেই উপচে পড়েছিল বিতর্ক, সেখানেই জামাল উদ্দিনের হাতে তৈরি শ্রী রামচন্দ্রের মূর্তি স্থাপিত হবে। কিন্তু কিভাবে সম্ভব হলো এটা? চলুন সবটা বরং শুরু থেকেই বলি। জামাল উদ্দিন দত্তপুকুরের বাসিন্দা। উত্তর 24 পরগনার দত্তপুকুরের দীঘার মোড়ে তার ফাইবার গ্লাসের ফ্যাক্টরি। দেশ ছাড়িয়ে বিদেশের বিভিন্ন প্রান্ত থেকেও কাজের অর্ডার আসে তার কাছে। তেমনই একদিন 2022-এর জুন জুলাই মাসে উত্তরপ্রদেশ থেকে কয়েকজন আসেন তার কাছে। 16 ফুট হাইটের রামের মূর্তি অর্ডার দেন। আর পাঁচটা কাজের মতোই এই ক্ষেত্রেও নিজের সবটা দিয়েই পরিশ্রম করে নির্দিষ্ট সময়ের মধ্যে ঠিক যেমনটা ক্রেতারা চেয়েছিলেন তেমন মূর্তিই গড়ে দেন জামালউদ্দিন। আর সেই মূর্তি হাতে পেয়ে স্বভাবতই খুশি হন ক্রেতারাও। নিজেরাই গাড়িতে করে তা উত্তরপ্রদেশে নিয়ে যান। আর এরপর এরকমই আরও দুটো রামের মূর্তির অর্ডার আসে তার কাছে। তবে এই অর্ডার ছিল একটু ভিন্ন ধরনের। জামালউদ্দিন এবং তার সহকর্মীরা প্রায় 1-1.5 মাস ধরে পরিশ্রম করে গড়ে তোলেন এই মূর্তি। না, জামাল উদ্দিনরা তখনও জানতেন না তাদের হাত ধরেই ইতিমধ্যে কোনো ইতিহাস তৈরি হয়ে গিয়েছে। কী কারণে এই মূর্তি তৈরি করা হচ্ছে তা নিয়ে কখনোই তাদের মধ্যে আলোচনাও হয়নি। কিন্তু পরবর্তীতে উত্তরপ্রদেশের এক সংবাদপত্রে প্রকাশিত হয় যে জামাল উদ্দিনদের তৈরি এই মূর্তি রাম মন্দিরে স্থান পাবে। আর এই খবর শুনে প্রথমটায় যেন বিশ্বাসই করে উঠতে পারেননি তারা। আনন্দের জোয়ারে রীতিমতো আবেগপ্রবণ হয়ে পড়েন জামালউদ্দিন। উচ্ছ্বসিত জামাল উদ্দিনের ফ্যাক্টরির অন্য কারিগররাও। সেটাই হয়তো স্বাভাবিক, কারণ তাদের হাতে গড়া রামের মূর্তি জায়গা পেতে চলেছে অযোধ্যার মাটিতে। হ্যাঁ, মোহাম্মদ জামাল উদ্দিনের হাতে তৈরি করা রামের মূর্তি স্থান পাচ্ছে অযোধ্যার রাম মন্দিরে। আর সেই মূর্তি দেখতে হাজির হবেন লাখ লাখ মানুষ। কথায় বলে ভারত মহামিলনের দেশ, একেবারেই তাই। স্বাধীনতার আগে থেকে এখনো অবধি এই দেশের মাটিতে জাতি, ধর্ম, বর্ণ এসবের ঊর্ধ্বে গিয়ে বারংবার মানবতাই কথা বলে। আর আজও এর ব্যতিক্রম হলো না। খানিকটা অবাক লাগছে কি? কিন্তু বিশ্বাস করুন, ভারতবর্ষের বুকে এটাই কিন্তু সাধারণ ঘটনা, যেখানে ধর্ম আলাদা হলেও উৎসবে মেতে ওঠেন সকলে, যেখানে জাতের ভেদাভেদ থাকলেও দুঃসময়ে পাশে এসে দাঁড়ান একে অপরের, যেখানে বর্ণের পার্থক্যকে অনায়াসেই ফিকে করে দেয় একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। হ্যাঁ, এটাই তো আমার আপনার ভারতবর্ষ। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরেই উদ্বোধন হতে চলেছে ayodhya ram mandir-এর, আর যেখানে শোভা পাবে বাংলার জামাল উদ্দিনের গড়া রামের মূর্তি। ভারতের ইতিহাসে আরও একবার বাংলার জয়, এ তো বাঙালির গর্ব, আর কারিগর মোহাম্মদ জামালউদ্দিন।